কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। বলো বলো সবাই বলো। গুড মর্নিং বন্ধুরা, শান্তা রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সবাই ভালো আছে। যাই হোক, এই ওয়েদারে সবাই সুস্থ থেকো, কারণ ওয়েদারটা ভীষণই খারাপ। এতে বর্ষাকাল প্রায় শুরু হয়ে গেল। আর মানুষ যখন পরিশ্রম করে তার ফল পায়, সেটা যে এত মিষ্টি হয় সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমার মন আজকে আনন্দে ভরে উঠেছে। বেশ কিছুদিন গাছটাতে প্রবলেম হচ্ছিল, অনেক যত্ন করে গাছটাকে আমি ঠিক করেছি এবং দেখো তার ফলটা কি মিষ্টি, এত ভালো লাগছে ফুলগুলো দেখতে। আমি গাছের থেকে ফুল তুলতে এসেছিলাম পুজোর জন্য, কিন্তু দেখেই না আর তুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটা গাছেই বেশি ভালো লাগছে। তো যাই হোক, এই দেখো, তো এবারে আমার ডিউটি শুরু। ঘুম থেকে উঠেই ডিউটি শুরু হয়ে যায়। ছেলেও পড়তে যাচ্ছে স্কুলে, আমিও তার সাথে যাচ্ছি, কারণ ডিউটি আমার এটা। ওর সাথে সাথে জানো তো এখন মেয়েরাও মায়েরাও ডিউটি পালন করে। তো তোমাদের টাটা দিল, আশা করি তোমরা দেখতে পেয়েছো। আর এই যে ওকে স্কুল থেকে ওকে স্কুলে দিয়ে ফেরার পথে আমি টুকিটাকি যা সংসারের কিছু লাগে তখন চেষ্টা করি সেটা কিনে আনা, কারণ আমি জানবো যেটা ভালোভাবে আমার কি লাগবে সেটা কিন্তু বাড়ির পুরুষ মানুষরা অত বুঝবে না। সে আমাদের মুদিখানা মাল যতই আনা থাকুক, তবুও দেখবে কিছু না কিছু একটা ঠিক লাগেই। তো একটু মুদিখানা করা বা বাজার করা, সবজি বাজার টুকটাক সেটাও করেছি। এবং এইটা যে দেখছো কাটছি আমি শাকটা, ডাঁটা শাকটা, সেটা কিন্তু ডাঁটা শাক না, সরি, এটা চাল কুমড়োর ডাঁটা। এটা কিন্তু আমাদের নিজের গাছের। এসেই আমার মনে হয়েছিল গাছটা অনেক বড় হয়েছে, যে একটু আমি চাল কুমড়ো তো এখনও হয়নি, চলো পাতাই খাই, ডাঁটা পাতাই খাই। তো ওটাই তুলে আমি এখন এই যে প্রিপারেশন করছি, আলু দিয়ে বেগুন দিয়ে। আর যেহেতু শাকটা একটু কম তুলে ফেলেছি, আর ইচ্ছা করলো না যেতে, এই যে এখন আলু বেগুন আর এই শাক দিয়ে আমি পোস্ত দিয়ে রান্না করব। ঠিক আছে, তো তোমরা দেখো। হ্যাঁ, রান্না কিন্তু শুরু করে ফেলেছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আর এই আলু এবং বেগুন দুটোই ভালো করে ভেজে নেব আমি ভালোভাবে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন দিয়ে হলুদ দিয়ে একটুখানি ভাজবো আবার। তারপর শাকটা দিয়ে, আমি সাধারণত এটা পোস্ত দিয়েই করি, সর্ষে দিয়েও করেছি, পোস্ত দিয়ে আমার বেশি ভালো লাগে। সর্ষে পোস্তটা দিয়ে আমি আজকে শুধু সর্ষে দিয়ে করছি, যেহেতু কালকে রিচ খাওয়া হয়ে গেছে, আজকে শুধু পোস্ত দিয়ে করছি, সরি, যেহেতু কালকে একটু রিচ খাওয়া হয়েছে, আজকে আমি আর সর্ষে বাটাটা খেতে চাইছিলাম না। তো তোমরা যদি এটার নতুন কোনো রেসিপি জানো সর্ষে পোস্ত ছাড়া আর কিভাবে খেলে ভালো লাগে, তো প্লিজ আমাকে জানিও তো কীরকম লাগে, কোনো কমেন্ট বক্সে জানিও যে কীভাবে আর করা যেতে পারে। আমি কিন্তু এটা এই একভাবেই করি।
মানে লাউ ডাঁটা বলো, চাল কুমড়ো ডাঁটা বলো বা কুমড়ো ডাঁটা বলো, সবই কিন্তু আমি এইভাবেই রান্নাটা করি, কারণ আমরা সবাই এরকমভাবেই খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, দেখো আমি মিক্সিতেই পোস্ত আর লঙ্কাটা বেটে রেখেছিলাম। তো এখন তো জানো মিক্সি হওয়ার কি সুবিধা, নইলে তো হাতে বেটে করতে হতো। তো যাই হোক, এবারে ওর মধ্যে একটু জল দিয়ে, আর অবশ্যই আমি সামান্য চিনি দিই, কিন্তু সেটা সব রান্নাতেই দিই, কিন্তু শাকেও দিই ব্যালেন্স করার জন্য। আর ওই যে তাড়াহুড়ো, তার জন্য ওই দেখো ওইদিকে আমি আবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর ওই জ্যান্ত কাতলা মাছ রান্না হবে আজকে। জ্যান্ত কাতলা মাছ আনা হয়েছিল, যেটা কালকে আমি বলছিলাম না প্রিপারেশন করছিলাম, আমি গাটি কচু আর আলু কালকে কেটেছিলাম, এই জ্যান্ত কাতলা মাছ করার কথা ছিল, কিন্তু যাই হোক সেটা কালকে তো হয়নি, কালকে আমাদের অন্যরকম ভুরিভোজ হয়েছে, তাই আজকে সেই মাছটা রান্না করছি। মাছটার সমস্ত কিছুই করা ছিল কালকে, আমি ওটাই বের করে জাস্ট ফ্রিজ থেকে বার করে মাছ ভাজা হয়ে গেল। কিন্তু দেখো মানে কিভাবে আমি করি ঈশ্বরই জানে, যত তাড়াতাড়ি সম্ভব, কারণ ও আসার আগে, আমার ছেলে আসার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হয়, কারণ ও আসলে পুরোটাই আমাকে ওকে মানে দিতে হয় টাইমটা। এ দেখো আমার শাক হয়ে গেল রান্না, এবার মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তুমি তো দেখেইছো তোমরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই ফোড়ন দিয়ে গাটি কচু আর আলুটা ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে এর মধ্যে ভাজা করে তারপরে মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। দেখো অ্যাকচুয়ালি আমি এর মধ্যে মাছের ঝোলে স্পেশালি জ্যান্ত মাছে আমি শুধু আদা, জিরে, লঙ্কা বাটা আর ধনে গুঁড়ো একটু ইউজ করি, পাতলাভাবেই, হালকা পাতলা। আমি সাধারণত পেঁয়াজ টিয়াজ একটু কম ইউজ করি, সেটা যেগুলো একটু মরা মাছ হয় বা সামুদ্রিক মাছ হয় সেখানে একটু পেঁয়াজ ইউজ করি। তাছাড়া জ্যান্ত মাছে কিন্তু আমি বেশিরভাগ এরকম হালকা পাতলা ঝোল পছন্দ। ওই দেখো আমার ঝোল কিন্তু ফুটে উঠেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে কচুটা, গাটি কচুটা আর আলুটা। তারপরেই আমি ওর মধ্যে ওই মাছগুলো ছেড়ে দিলাম। এবার মাছ দিয়ে কিছুটা ফোটাবো। আমি এই রান্নাটা একটু সিম্পল হালকা পাতলার মধ্যেই করছি। আর মিমলি সোনা, তোমাকে বলছি, আমি এবার থেকে অবশ্যই তোমার কথাটা পালন করব, চেষ্টা করব করার, যাতে তেল কম দিতে পারি। হ্যাঁ, অ্যাকচুয়ালি বোঝোই তো সানডেতে একটু মাপ হয়, একটুখানি চিলি চিকেন কষা আর ফ্রাইড রাইসে তো একটু তেল যাবেই। তবে তোমার তেল খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ, একদমই স্বাস্থ্যসম্মত না। তবে তোমার কথাটা আমি অবশ্যই মানবো। আর এই যে চলে এসেছে দুষ্টু, স্কুল থেকে এসে দেখো শুরু করে দিয়েছে। আর ওর কি খেলা আমি বুঝি না, এই যে জুতো নিয়ে, ও জুতো দুদিকে দুটো ফিতে বেঁধে, এই যে আমি বলছি বলে আবার আমার ওপর রাগ করে, জুতো এই যে ঘোরাবে, এটা ওর খেলা, গাড়ি গাড়ি খেলা। এসেই প্রথমে এইভাবে জ্বালাতন করে। এবার ওকে আমার আর আমি কোনো কিছু করতে পারবো না, এবার ওকে অ্যাটেনশন দিতে হবে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, তারপরে ঘুম পাড়ানো। এ দেখো আমার রান্না কিন্তু এর মধ্যে কমপ্লিট। মানে আমি ও আসার আগেই চেষ্টা করেছি কীভাবে সব কিছু কমপ্লিট করা যায়, কারণ আমার ছেলে ছুটিটা একটু তাড়াতাড়ি হয়, মেয়ের তো 1:30টার সময় ছুটি হয়, তো কোনো প্রবলেম নেই, কিন্তু ছেলের 11:30, 8:30 থেকে 11:30, তো তার মধ্যে আমাকে যেভাবে হোক কমপ্লিট করতে হয়। তা ও আস্তে আস্তে আমার ভাত এবং মাছের ঝোল দুটোই হয়ে গেছে।
তোমরা হয়তো দেখে থাকবে আমি কিন্তু রান্নাবান্না বেশি করে উঠতে পারি না এই জন্য। আর এই দেখো কাজ সংসারের, এর মধ্যে আবার আমার কাচাকুচিও, ওকে স্নান করিয়ে ওকে বসিয়ে কার্টুন দেখতে দিয়ে দেখো কাচাকুচিও কমপ্লিট করে ফেললাম।